আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য Miyako ব্র্যান্ডের খুবই উন্নত কোয়ালিটি একটা infrared cooker নিয়ে আসছি। তো আপনারা যারা ইলেকট্রিক চুলা ইউজ করেন এবং যারা ইলেকট্রিক চুলা ইউজ করেন না কিন্তু গ্যাসের চুলা ইউজ করেন বা সিলিন্ডার গ্যাস ইউজ করেন, তো তাদের জন্য এই চুলাটা একদম বেস্ট হবে। তো যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন তাদের কিন্তু অনেক টাকা খরচ হয়। তো এই চুলাটা যদি নেন আপনারা অনেক টাকা কিন্তু সাশ্রয় হবে। তো কেন সাশ্রয় হবে আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো। তো এই যে চুলাটা আমি আপনাদেরকে দেখাবো সেটার একটু ফিচারটা দেখাই। প্রথমে একটু বক্সটা আপনাদেরকে দেখাই। এটা Miyako ব্র্যান্ডের infrared cooker. আর ভিউয়ার্স, এটা কিন্তু টিএফটি কন্ট্রোল, টিএফটি কন্ট্রোল আর র্যাপিড হিটিং, ফাস্ট কুকিং দিবে। আর ভিউয়ার্স, এটা মডেল নাম্বার হলো A T C G L one hundred I F I F B, এটা হলো মডেল। আপনারা যখন নেবেন তখন অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করবেন। ভিউয়ার্স, এটার ওয়াট হলো বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট। আর ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই চুলার ডিজাইন এবং এটি আপনাদেরকে চালায় দেখাবো। এই চুলাটার বিল্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। অসাধারণ একটা চুলার বিল্ড কোয়ালিটি। তো চলুন চুলাটি আমি আপনাদেরকে একটু দেখাই এবং এটি কিভাবে। তো ভিউয়ার্স, এই হলো চুলাটা দেখেন, অনেক কিন্তু বড় এবং এটা কিন্তু যে সার্কেলটা, এই সার্কেলের মধ্যে কিন্তু হিট হবে, এর আশেপাশে কিন্তু কোনো হিট হবে না। এটা কিন্তু টেম্পার্ড গ্লাস। আর কন্ট্রোল প্যানেলটা একদম একদম বাইরে, কন্ট্রোল প্যানেলটা একদম বাইরে, অনেক সুন্দর ট্যাপ সিস্টেমে করে দিয়েছে। এটাতে আপনারা অন অফ করতে পারবেন, আর এটা দিয়ে আপনারা ভলিউম আপনার ওয়াট কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানে অনেকগুলো অটো মেনু দিয়েছে, এই মেনুতে আপনারা কিন্তু রান্নাগুলো করতে পারবেন। এবং চুলার পেছনে একটু দেখাই, দেখেন অনেক ইনফ্রারেড কুকারের কিন্তু পেছন সাইডটা কিন্তু থাকে, দেখেন এর পেছনে কিন্তু কোনো রকম ফ্যান নাই, এর ফ্যানটা একদম একদম ইনারে দেওয়া রয়েছে, ইনারে। এই দিক দিয়ে কিন্তু গরম বাতাসগুলো বের করে দিবে। এই দিক দিয়ে উইন্ডোগুলোতে, এই পাশে উইন্ডো আছে। সুন্দর একটা infrared cooker. বাইরে কিন্তু কোনো ফ্যান ভিজিবল না, এটা একদম ভেতর থেকে ফ্যানটা দিয়ে দিয়েছে, একদম কুলিং সিস্টেমের, একদম অনেক সুন্দর একটা কুলার সিস্টেম দিয়ে দিয়েছে, যাতে করে ফ্যান এই কুকারটা কিন্তু অনেক বছর ইউজ করতে পারেন। তো এখন আসেন এটা একটু আপনাদেরকে চালায় দেখাই। দেখেন আমি ইলেকট্রিসিটি লাইন দিয়েছি, এটাতে কিন্তু এখানে ক্লিক করবেন এটা অন হবে, এখানে ক্লিক করলে আবার অফ হবে। এখন এখানে কিন্তু আপনারা কিন্তু হটপট দিয়ে রান্না করতে পারবেন, ফ্রাই দিয়ে রান্না করতে পারবেন। হটপট রয়েছে, তারপরে স্যুপ দিয়েছে, বারবিকিউ দিয়েছে, স্টিম দিয়েছে, তো এইরকম অনেকগুলো কিন্তু দিয়েছে। এখানে কিন্তু অটো মিনিট দিবে এবং অটো টেম্পারেচার নেবে। তো আপনারা যখন রান্না করবেন অবশ্যই আপনারা যদি নিজের মতো করে রান্না করতে চান তাহলে অবশ্যই আপনারা হটপটে দিয়ে রান্না করবেন। তো আমি এটা অন করে দিই, দেখেন অন করে দিলাম এবং এখানে হটপট সিলেক্ট করে দিলাম। হটপটে সিলেক্ট করার পরে কিন্তু এটা অন হয়েছে দুই হাজার ওয়াটে। দেখেন এটা কিন্তু সর্বোচ্চ বাইশশো ওয়াট, আর সর্বনিম্ন কিন্তু আপনি দিতে পারবেন দুইশো ওয়াট, সর্বনিম্ন দুইশো। এটা এইভাবে ঘুরে কিন্তু আপনি কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আরেকটা বিষয় হলো এখানে দেখেন সিঙ্গেল এবং ডাবল রিং দিয়েছে। সিঙ্গেল এবং ডাবল রিংটা কি আমি আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন চুলাটা কিন্তু দেখেন এই যে ফুল সার্কেলে কিন্তু চলতেছে, এখন ফুল সার্কেলে চলতেছে। আপনি যদি চান, মনে হয় আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন না, আমি একটু দেখাই। দেখেন দেখেন এখন কিন্তু ফুল সার্কেলে চলতেছে, লাল হয়ে গেছে, অনেক হিট হয়েছে ভিউয়ার্স। এখন আপনি যদি সিঙ্গেল করেন, এখানে ক্লিক করবেন, এই যে সিঙ্গেল হয়ে গেল, মানে অর্ধেক হয়ে গেল, এগারোশো ওয়াট নিল এবং এটা কিন্তু অল্প সিঙ্গেল, সিঙ্গেলে কিন্তু চলতেছে। দেখেন, দেখতে পাচ্ছেন সিঙ্গেলে কিন্তু এখন চলতেছে। তো যাদের ছোট পট রয়েছে, ছোট পাতিলের জন্য এই সিঙ্গেলটা আপনারা অন করবেন, শুধু এইটুকুতে জ্বলবে। আর যদি ডাবল করতে চান তাহলে পুরো কয়েলটা জ্বলবে। অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে আপনাদের ভাত, মাছ, মাংস যে কোনো তরকারি রান্না করতে পারবেন এটা দিয়ে। তো এটা কিন্তু আপনি রেগুলার ইউজ করতে পারেন, তিন বেলা খাবারই কিন্তু এটাতে রান্না করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি এটার ফিচার সম্পর্কে বুঝতে পেরেছেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে এটা কিন্তু ইনভার্টার, দেখেন এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, এতে করে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। এখন আসেন যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন, গ্যাস যারা ইউজ করেন তাদের জন্য কেন সাশ্রয়ী হবে এটা, তো সেইটার হিসাব দিই। এটা যদি এক হাজার ওয়াটে চালান, এখন এটা চলতেছে এগারোশো ওয়াট, যদি এক হাজার ওয়াটে এক ঘন্টা চালান এক ইউনিট বিল আসবে। তো এক হাজার ওয়াটেই কিন্তু আপনি আপনার রান্নাগুলো করে নিতে পারেন, ভাত, মাছ, মাংস সবই কিন্তু তো করতে পারেন। তো এক ঘন্টাকে এক ইউনিট বিলের আপনি হিসাব করে দেখেন পাঁচ থেকে ছয় টাকা কিন্তু ঘন্টায় আসতেছে। তো আপনি যদি তিন বেলা রান্না করেন, এটা কিন্তু আপনার কিন্তু খুব বেশি আপনার পাঁচ থেকে ছয়শো টাকা কিন্তু পার মান্থ কিন্তু আসবে। তো একটা গ্যাস সিলিন্ডার হিসাব করলে দেখা যায় একটা গ্যাস সিলিন্ডার কিন্তু পনেরো থেকে ষোলোশো টাকা লেগে যায় প্রতি মাসে। তো দেখেন একটা গ্যাস সিলিন্ডার কিন্তু আপনি খুব জোরে আঠারো দিন বা বিশ দিন চালাতে পারেন, আর এটা কিন্তু ফুল মাস আপনি মাত্র পাঁচ থেকে ছয়শো টাকায় আপনি কিন্তু চালায় নিতে পারতেছেন। তো এতে করে বোঝেন আপনার মাসে কত টাকা সাশ্রয় হচ্ছে এবং বছরে কত টাকা সাশ্রয় হচ্ছে শুধু জ্বালানির জন্য। আমি এটা অফ করে দিই, অনেক গরম হয়ে গেছে। আর আরেকটা বিষয় হলো এটা ব্যবহার বিধিটা হলো এটা, এই যে আমি এখন ধরেন আমার রান্না হয়ে গেছে, আমি এখানে অফ করে দিছি, আমি কিন্তু এখনও এই কারেন্টের লাইনটা কিন্তু খুলে দেইনি, টোটাল খুলে দেইনি, কারণ এই ফ্যানটা এর পেছনে যে কুলিং ফ্যানটা রয়েছে, কুলিং ফ্যানটা অটোমেটিক অফ না হয়ে যাওয়া পর্যন্ত আমি এটা খুলবো না। এতে করে হবে কি, এটার যে গরম হয়েছে আদার্স সার্কিট বা কয়েলটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে এসে অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এতে করে আপনার চুলাটা কিন্তু দীর্ঘ বছর ভালো থাকবে, কোনো সমস্যা। আশা করি এই চুলাটা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আরও কোশ্চেন থাকে, আপনাদের যদি আরও কোনো মন্তব্য থাকে, অবশ্যই আমাদের ভিডিও কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্যগুলি, অথবা আপনারা যদি আরও ডিটেলস জানতে চান আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি টেস্ট করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই মডেলটার প্রাইস এখন আসি। তো এটার মডেল আবার একটু বলি, A T C G L hundred I F B infrared cooker. এটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকায় এই এত বড় একটা কুকার পাচ্ছেন এবং খুবই উন্নত কোয়ালিটির একটা infrared cooker আপনারা নেবেন, দীর্ঘ বছর ইউজ করতে পারবেন। আর ভিউয়ার্স, এটার সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন, একদম মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। এবং আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা কিন্তু একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। আপনি যে কোনো জায়গা থেকে বসে, ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি টেক্সট করে আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী দিয়ে আসবো ভিউয়ার্স। আর ভিউয়ার্স, অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। একদম ইজি প্রসেস। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই প্রাইসে পেতে এই স্টক যতদিন রয়েছে এই প্রাইসেই পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু প্রাইস বাড়তে পারে, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।